রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প প্রভাতকুমার মুখোপাধ্যায়ের একটি রৌপ্যমুদ্রার জীবন-চরিত। আজকে গল্পের পঞ্চম পর্ব বা শেষ পর্ব। তোমরা বৃষ্টির সময় ছাতা, ওয়াটারপ্রুফ ব্যবহার করো। প্রকৃতি দত্ত একটা মহাসুখ হইতে স্বেচ্ছায় বঞ্চিত হইয়া থাকো, তোমাদের কথাই স্বতন্ত্র। আমি দেখিলাম বনের সমস্ত গাছপালা উন্মুখ হইয়া দাঁড়াইয়া ভিজিতেছে, যেন কতদিনকার তৃষ্ণা আজ সাগ্রহে মিটাইতেছে। আকাশে বিদ্যুতের ঝিলিক দিতে লাগিল। সেই এক চমৎকার ব্যাপার, একবার করিয়া বিদ্যুৎ চমকে, আর আমি নিঃশ্বাস বন্ধ করিয়া থাকি। যতক্ষণ মেঘ না ডাকিবে ততক্ষণ নিঃশ্বাস ফেলিব না। সে একটা খেলা মাত্র, তাহার কোনো বৈজ্ঞানিক বা আধ্যাত্মিক উদ্দেশ্য ছিল না। ক্রমে জল ছাড়িয়া গেল, পূর্ব দিকে রামধনু দেখা দিল। ক্রমে সন্ধ্যায় চারিদিক অন্ধকার হইয়া আসিল। বর্ষাকাল প্রায় এইরূপ জল হইত। ক্রমে বর্ষা ছাড়িয়া শরৎ আসিল, হেমন্ত আসিল। আমি আবার ঢাকা পড়িয়া দুরন্ত শীত হইতে আত্মরক্ষা করিলাম। আবার বর্ষাকালে সহসা একদিন বাহির হইলাম। এইরূপ প্রতি বৎসর হইতে লাগিল। কয় বৎসর কাটিয়া গেল তাহার কোনো হিসেব রাখিতে পারি নাই। একদিন আমার অবস্থা আকস্মিক পরিবর্তন ঘটিল। ডিটেকটিভ পুলিশের এক দেশীয় কর্মচারী অশ্বারোহণে সেই বনে প্রবেশ করিয়া যেখানে আমি পড়িয়াছিলাম তাহার অতি নিকট দিয়াই যাইতেছিলেন। যেই আমাকে দেখিতে পাওয়া অমনি অশ্ব হইতে লম্ফদান এবং বাক্য ব্যয় মাত্র না করিয়া আমাকে পকেটে গ্রহণ। তুমি আমার জীবন চরিত সংক্ষেপে বলিতে বলিয়াছ, সুতরাং কেমন করিয়া আমি পুলিশ কর্মচারীর হস্ত হইতে পোস্ট অফিসে এবং তৎপর দিন সেভিংস ব্যাংকে টাকার সহিত স্কুলের হেডমাস্টারের নিকট ও ক্রমে ক্রমে ফল বিক্রেতা, সাহেবের খানসামা, মৎস্য বিক্রেতা, আয়কর কর্মচারী, গভর্নমেন্ট ট্রেজারি এবং তথা হইতে বহু লোকের হস্ত অতিক্রম করিয়া মির্জাপুরের এক পূজারীর হস্তে আসিয়া পড়িলাম, তাহার সবিস্তার বর্ণনায় আর প্রয়োজন নাই।
পূজারী মহাশয় আমাকে ট্যাকে গুজিয়া গঙ্গার ঘাটে স্নান করিতেছিলেন। কম্পিত স্বরে উচ্চারণ তুষ্ট সংস্কৃত মন্ত্র পাঠ করিতেছিলেন এবং বিরলকেশ সুমসৃণ মস্তকখানিতে সঘন করসঞ্চালন করিতে করিতে ডুবের পর ডুব দিতেছিলেন। সহসা তাহার নিবন্ধন শিথিল হইল। আমি তাহার ট্যাগ হইতে স্খলিত হইয়া অতি কোমল মৃত্তিকা শয়ন লাভ করিলাম। স্নানান্তে তীরে উঠিলে তিনি জানিতে পারিলেন আমি হারাইয়াছি। আবার জলে নামিয়া দুই দণ্ড ধরিয়া ডুব পাড়িয়া অনেক ব্যর্থ অন্বেষণ করিলেন। আমার আশেপাশে তাহার হস্ত ধরিয়া আসিয়া পড়িতে লাগিল, কিন্তু আমি যেখানকার সেইখানেই রহিলাম। স্রোতে স্রোতে চুল পরিমাণ সরিয়া সরিয়া সমস্ত দিবারাত্রি যেখানে পড়িয়াছিলাম সেখান হইতে দুই হস্ত পরিমিত দূরে দূরে গিয়া পড়িলাম। সেখানে মগ্ন জল। সুতরাং পরদিন স্নানের বেলা কেহই সেখানে আসিল না। আমি জলের ভিতর দিয়া জলতলবিহারী প্রাণীগণের আহার, ক্রীড়া, যুদ্ধ প্রভৃতি সমস্ত উদ্যম দেখিতে লাগিলাম। যে রাজ্য সম্পূর্ণ অরাজক, সবল দুর্বলের প্রতি অবাধে নির্ভয়ে অত্যাচার করে, কেহ তাহার প্রতিবাদ বা প্রতিবিধান করিতে অগ্রসর হয় না। কুম্ভীর রাজার মতো গম্ভীর হইয়া বসিয়া থাকেন, কাহারও সহিত বাক্যালাপ করেন না। আর করিবেনই বা কাহার সঙ্গে, কেহ তাহার নিকট ঘেঁষিতেই সাহস করে না। মৎস্যগণ খুব আনন্দ করিয়া বেড়াইতেছে। চুনাপুটিরা কিছু চপল প্রকৃতির, প্রপিতামহ রোহিতের স্কন্ধে পুচ্ছে উঠিয়া নৃত্য করিতেছে। কর্কটকুল আপন আপন বিবরে বসিয়া দাঁড়া নাড়িতেছে। এইরূপ জলবাসে আমার অনেক মাস অতিবাহিত হইল। জ্যৈষ্ঠের প্রচণ্ড গ্রীষ্মে গঙ্গা আপনার জল সরাইয়া সরাইয়া একদিন আমাকে স্বীয় কুক্ষি হইতে মুক্ত করিয়া দিলেন, কিন্তু আমার উপর কিয়দংশ কর্দমের আচ্ছাদন রাখিয়া গেলেন। বোধ হয় আশা ছিল আবার শ্রাবণ ভাদ্র মাসে সময় ভালো হইলে আমাকে অধিকার করিবেন, কিন্তু তাহা হইল না। একটি পৌড়া দাসী তীরে বসিয়া কটাহ মাজিতে মাজিতে অঙ্গুলি দিয়া মৃত্তিকা সংগ্রহ করিতেছিল। সে আমাকে দৈবধন বলিয়া ললাটে স্পর্শ করিয়া উত্তম রূপে ধৌত করুণা করুণান্তর অঞ্চলবদ্ধ করিল।
অনেক রাত্রি হইয়াছে, তোমাকে আবার প্রভাতে গ্রামান্তরে রোগী দেখিতে যাইতে হইবে, সুতরাং গল্প শেষ করি। সেই দাসীর হস্ত হইতে ক্রমে আমি বহু লোকের হস্ত অতিক্রম করিয়া ভিজিট স্বরূপ কেমন করিয়া তোমার হাতে আসিয়া পড়িলাম সে কথায় আর কাজ নাই। বিশেষ উল্লেখযোগ্য ঘটনা তেমন কিছুই ঘটে নাই। একবার কেবল নিক্ষিপ্ত হইয়া বিলক্ষণ বিপদে পড়িয়াছিলাম, কিন্তু হায় হায়, তাহার পর যে বিপদ ঘটিয়াছে তুলনা করিলে ভাতের হাঁড়ির সেই উত্তাপকেও শীতলতাই বলিতে হয়। তুমি যখন গৃহিণীর সঙ্গে পরামর্শ করিয়া একটা নতুন মুখনল গড়াইবার জন্য স্বর্ণকার ডাকিয়া খুকির মলের ভগ্নাংশের সহিত আমাকে অর্পণ করিলে, তখনই আমার আত্মপুরুষ শুকাইয়া গেল। তাহার পর সেই সদ্যরচিত মৃৎপাত্র হাপড়ে রাখিয়া বাঁশের চোঙায় ফুৎকার দিতে দিতে যখন আমার সাক্ষাৎ যমরূপী কৈলাস স্যাকরা আমাকে তাহাতে ফেলিল, তখন উহ, আমি বলিলাম, ভাই, আর কাজ নাই। কিন্তু আমাকে অপরাধী করো কেন? আমার দোষ কি? মুখনল বলিল, তোমার আর দোষ কি? অদৃষ্ট ভিন্ন পাই না। আমার অদৃষ্টে যাহা ছিল তাহা ঘটিয়াছে। আমার জীবনী জনসমাজে প্রচার করিয়া তোমার এই অজ্ঞানকৃত পাপের প্রায়শ্চিত্ত করিও। আজকের গল্পটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।